বন্ধ করেন,
বন্ধ করুন।
এখন কয় মতন চালু করে দেবেন, ঠিক আছে? হুম,
এল এল
এই যে এখানে আছে আপনি এ আছে না, এর যদি জিরো বানাই তার মানে এই প্রোগ্রামটা বন্ধ হয়ে যাবো, আপনাকে সেন্সর প্রোগ্রামটা বন্ধ হয়ে যাবো।
হুম
দেখেন জিরো বানাবো ওটারে, এই যে ফালবার লাল লাইটটা দেখছেন, এখন জিরো হয়ে যাবো, দেখবেন
হ্যাঁ, এই জিরো দিলে হুম জিরো হয়েছে।
জিরো হয়েছে, জিরো হয়েছে। এখন মনে করেন বাইরে গেলাম গা,
অফ হুম এখন অফ করতে হবে।
জিরো হয়ে গেল। হ্যাঁ, এখন সুইচটা বন্ধ করেন, দেন চালু করেন,
হ্যাঁ, চালু করলাম।
শেষ। ঠিক আছে। এখন এই দেখেন এটা চাপ বক্সটা ক্ষয় হয়ে যাবো।
হ্যাঁ, হুম কোন জায়গায় যেন বাস আছে, তাল আছে।